কাজে সফলতা, আত্মবিশ্বাস বাড়ানো এবং বিপদ থেকে মুক্তির জন্য এই জপটি আপনারা করতে পারেন। জীবনে অনেক বিপদ আসবে, অনেক কাজে দেখবেন অসফল হচ্ছেন, বিপদের মুখে পড়ছেন, বারবার ঠকছেন, মনে হবে আমার দ্বারা আর কিছু করা সম্ভব নয়, আমার দ্বারা সফল হওয়া সম্ভব নয়, আমি আর পারছি না। কিন্তু ব্যাপারটা এরকম নয়, আপনিই পারবেন, আপনার মধ্যেই সবকিছু আছে, আপনাকেই করতে হবে, এটাকেই ভাবতে হবে এবং এই ভাবনাটাকে সঙ্গে রেখেই আপনাকে চলতে হবে। নিজের কাজে ফোকাস করুন, আত্মবিশ্বাস বাড়াতে, সফলতা পেতে এবং বিপদকে এড়িয়ে যেতে, বিপদের থেকে মুক্তি পেতে অবশ্যই প্রত্যহ স্নানের পরে যখন আপনি ঠাকুর ঘরে বা ঠাকুরকে প্রণাম করেন, সেই সময় 108 বার হনুমানজির এই জপটা করবেন। দীক্ষা থাকলে ভালো হয়। মন্ত্রটি হলো ওং রাম দূতায় নমঃ। এই মন্ত্রটি 108 বার জপ করবেন এবং আত্মবিশ্বাসের সঙ্গে জপ করবেন, দেখবেন আপনি অবশ্যই সফল হবেন। যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটিকে আপনারা সবার মধ্যে শেয়ার করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে আমাকে ফলো করুন এবং লাইক করুন। নমস্কার।